আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমি Masud Alam হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্টে Toyota Yaris গাড়ি। এই গাড়িটা সেল হবে। আপনি দেখুন গাড়িটার ভিতরে দেখেন, হাতের গাড়ি, আমাদের দেশে বাইরের হাতের গাড়ি, অটোমেটিক 2017 মডেল। দেখেন আমি সুন্দর করে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। আমি গাড়িটা দেখে নেন, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি কিনলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি হাইল শহরে আছি। প্লিজ আপনারা প্রথমে বলে ফলো দেন, শেয়ার করুন এবং আপনারা সাবস্ক্রাইব করে নেন, আমার পেজটাকে ফলো দেবেন। দেখেন আপনারা গ্লাস সব কিছু অটোমেটিক, এয়ার ব্যাগ। দেখেন আপনারা, দেখেন আপনারা, দেখে নেন। আমি সুন্দর করে দেখাচ্ছি, ভিডিওটা স্পষ্টভাবে দেখাচ্ছি। দেখেন আপনারা, হ্যাঁ আচ্ছা, ফোর সিলিন্ডার গাড়িটা দেখেন আপনারা সব কিছু। আর পিছনে পিছনে ব্যাকলাইটটা খুলে দেবেন, ব্যাকলাইটটা খুলে দেবেন। হ্যাঁ ভাইয়া, দামটা বেশি না। দেখেন ব্যাক ডালাটা দেখেন আপনারা, এই যে স্পেস চাক্কাও আছে।
এই তো ভাই মাথাতে, একবার মাথাতে। যা হয়েছিল একটু সামনে গাড়িটা দেখতে পাচ্ছি খারাপ হয়।
দেখেন কোনো পোল্ট্রি খাইছে কিনা দেখেন আপনারা। হ্যাঁ কতটুকু চলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন কতটুকু চলছে গাড়িটা। আসেন আমি আপনাকে স্পষ্ট দেখা। এই দেখেন, দেখেন 4,18,901 কিলোমিটার চলছে। দেখেন আপনারা, এসি চলে সব কিছু ঠিক আছে। তো ভালো থাকবেন, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।